লিজ বাতিল, উন্মুক্ত হল দেশের বৃহত্তম বদ্ধ জলাভূমি বড়বিলা বিল।
আমার জাতীয় নির্বাচনে আমাদের নেতা রুহুল আমিন মুস্তফা সহ সরসহ আমাদের একটা নির্বাচনী এশতেহার ছিল। এই ফুলবাড়ী উপজেলা দিন পরিবর্তন, দল পরিবর্তন, ব্যক্তি পরিবর্তন শুধু নয়, সারা ফুলবাড়ী উপজেলা ৬ লাখ মানুষের ভাগ্য পরিবর্তন একটা নির্বাচনী এশতেহার ছিল যে ফুলবাড়ী উপজেলা যে বড়বিলা জলাশয় অমুক্ত থাকবে, দুনিয়া সৃষ্টির পর থেকে অমুক্ত ছিল, সকল মানুষের সমান অধিকার থাকবে। এটা আমি নির্বাচন আলায় জনগণের ভোট দেওয়ার পরে নির্বাচিত হওয়ার পরে প্রথমে আমি এই মন্ত্রণালয়কে এটা আমি বাতিল করছি। এটা অমুক্ত, এখানে আর কারো দাবি দেওয়া নাই, এমপি থাকবে, কেউ দাবি করতে পারবে না।
দেশের দ্বিতীয় বৃহত্তম বদ্ধ জলাভূমি ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রাঙামাটি ইউনিয়নের বড়বিলা বিল। বিলটি ইজারা দেওয়ার কারণে বিলের প্রাকৃতিক সৌন্দর্য যেমন বিনষ্ট হয়েছে, তেমনি বিলের পদ্ম শাপলার ব্যাপক ক্ষতি হয়েছে। বিল ইজারা দেওয়ার কারণে বেকার হয়ে পড়া শত শত মৎস্যজীবী পেশা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। ৩৬৮ একরের বিলটি বর্ষাকালে যার আয়তন হয় ১,০০০ একর। ২০ বছরে বিলের প্রায় ১০০ একর জমি ফিশারি সহ নানানভাবে জবরদখল হয়েছে। ২০২২ সালে ৬ বছরের জন্য বিলটি ভূমি মন্ত্রণালয় ১ কোটি ২০ লাখ টাকায় লিজ প্রদান করে। লিজের শর্ত ভঙ্গ করায় লিজ বাতিল করা হয়। জাতীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল মালেক সরকার বিল পাড়ে জনসভা করে ঘোষণা করেছিলেন, তিনি নির্বাচিত হলে ইজারা বাতিল করে বড়বিলা বিল সকলের জন্য উন্মুক্ত করে দিবেন। মৎস্যজীবীরা তাদের পেশায় আবার ফিরে এসে জাল যার জলাতার নীতিতে পরিবারের ভরণ পোষণ করতে পারবেন। বুধবার ৩১শে জুলাই জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে বিল পাড়ে জনসভা করে বিলটি সকলের জন্য উন্মুক্ত ঘোষণা করেন তিনি। তিনি বলেন, আমি আপনাদেরকে ওয়াদা দিয়েছিলাম, আমি নির্বাচিত হলে বিলটির ইজারা বাতিল করে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বেকার হয়ে পেশা বদল করা শত শত মৎস্যজীবী আবার পেশায় ফিরে আসবে। জেলেদের পরিবারে আনন্দ আবার ফিরে আসবে। আজ থেকে বিলটি সকলের জন্য উন্মুক্ত। তিনি বলেন, বিলপাড়ের দুপাশের মানুষের যোগাযোগ, পর্যটকদের দৃষ্টি আকর্ষণের জন্য ৩ কোটি টাকা ব্যয়ে একটি ঝুলন্ত সেতু নির্মাণ করা হবে। সড়ক উন্নয়ন ও দৃষ্টিনন্দন কাজের জন্য স্থানীয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে ৫০ লাখ টাকার উন্নয়ন কাজ করা হবে। আমি আপনাদেরকে দেয়া কথা রেখেছি। আপনারা আমাকে সহযোগিতা করলে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, উন্নয়ন, অবকাঠামো কাজ করে ফুলবাড়ী উপজেলাকে বদলে দিব। এ সময় আরও উপস্থিত ছিলেন ফুলবাড়ী পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মুস্তফা, যুবলীগের সাবেক সভাপতি রুহুল আমিন, সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শরাফুদ্দিন, রাঙামাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম, মুক্তা চৌধুরী সহ আওয়ামী লীগ ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
বিলে একটা ইউনিয়নকে দুই পারে দুই ভাগে বিভক্ত করা হয়েছে যেন এক থাকে। একক করার জন্য এই ব্রিজটা, এবং আমাদের অসহায় গরিব মানুষ 3-4 জন মানুষ মারা গেছিল, সেই জন্যই আমি ব্রিজটা শুরু করার পরে যে কোনো কারণবশত আমি ব্রিজটা করতে পারি নাই। এখন এই ব্রিজটা আগামী এক বছরের মধ্যে ইনশাল্লাহ হবে। এবং এই বরবিলা চতুর্দিকে আপনারা দেখছেন একটা অটো আসতেছে, এখানে 2000 বছর পরে 2000 বছর গেছে, কোনোদিন এটা অটো দূরের কথা, একটা সাইকেলও যায় নাই। এই অটোর রাস্তা শুধু নয়, এই বরবিলা চতুর্দিকে একটা রাস্তা থাকবে, প্রাইভেট আনিগুনি করবে, প্রাইভেট। চতুর্দিকে গাছ থাকবে এবং জায়গায় জায়গায় আপনার বসার ব্যবস্থা থাকবে, গাছ লাগানো থাকবে। এই জন্য আমি মুক্তা চেয়ারম্যানকে, স্থানীয় চেয়ারম্যান, ওনাকে আজকে 50 লাখ টাকা মাটি কাটার জন্য দিয়ে যাচ্ছি। এবং এই বরবিলা, এই ফুলবাড়িয়া শুধু নয়, সারা ময়মনসিংহ জেলা এবং টাঙ্গাইল জেলা যেন এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে এই বিলের মাঝখানে আমাদের ছেলেমেয়েরা যেন, যারা বিপথগামী হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, নেশাখোর হয়ে গেছে, তাদেরকে পথে আনার জন্য বা আলোতে আনার জন্য তাদেরকে একটা পর্যটন কেন্দ্র করা হবে। এখানে ঘর দরজা থাকবে এবং আগামী এক মাসের মধ্যেই দুইটা স্পিড বোট এখানে থাকবে, আমার ছেলে মেয়েরা এখানে আনিগুনি করবে। আশা করি আপনারা এই এলাকা শুধু নয়, এই সারা এলাকার মানুষ এখানে সবাই যেন কেউ অন্য এলাকার থেকে এসে কোনো ধরনের সম্মানহানি না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। যদি কোনো কারণে সম্মানহানি হয়, আমি আশা করি কেউ কারো ছাড়া হবে না। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।